আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা যে Modifier সেটা হচ্ছে আমি তোমাদের একদম পানির মতো সুন্দর করে ব্যাখ্যা করে দিব, ঠিক আছে? সো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আর Modifier practice করার আগে তোমাকে একটা কথা বলে নিই, তোমার দেখবা Modifiers আসে হচ্ছে তোমার কি একটা প্যাসেজ আকারে। তো তোমার প্রথম কাজটা হচ্ছে যে প্যাসেজটা দেখবো, ওই প্যাসেজটা তুমি এক থেকে দুইবার পড়ো। তাহলে এক থেকে দুইবার পড়লে তোমার কি কাজটা হবে, তুমি যখন Modifiers গুলো বসাবা তখন তোমার সঠিক ওয়ার্ড চুজ করতে তোমার জন্য সুবিধা হবে, ঠিক আছে? সো এই গল্পটা যেহেতু আমার একটা জানা, তো তোমাদেরকে আমি জানাই রাখতেছি। তো তোমরা মানে অলরেডি তুমি এই গল্পটা জানো। এটা হচ্ছে একদা কি ছিল, একটা চালাক শিয়াল ছিল। সে একদিন কি করতেছিল, একটা জঙ্গল দিয়ে সে হাঁটতেছিল। হাঁটতে মানে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে সে একটা ফাঁদে পড়ে গেল। ফাঁদে পড়ে যাওয়ার পরে সে কি করলো, তার লেজটা হারায় ফেলছে। লেজ হারানোর পরে সে তো তোমার চিন্তা করা শুরু করলো, হাই কি করলাম আমি এটা, এখন যদি আমার বন্ধু সমাজ যারা আছে অন্য অন্য শিয়ালের সামনে গেলে সবাই তোমার লজ্জা দিব। সে তৎক্ষণাৎ কি করলো, একটা প্ল্যান করলো। প্ল্যান করার পরে সে সকল শিয়াল যে ছিল ওই বনে, ওই জঙ্গলে, সবাইকে কি করলো, আমন্ত্রণ জানাইছে, একটা মিটিং এর মাঝে আমন্ত্রণ জানানো। হ্যাঁ, মিটিং যখন আসলো সবাই, সবাই এসে বলা শুরু করলো, আসলে দেখো আমাদের যে যে লেজটা আছে এটা তো খুব বাজে একটা দিক, অর্থাৎ এই লেজের যত নেগেটিভ সাইড গুলো আছে সে সবার সামনে তুলে ধরলো। এটা শোনার পরে তো সবাই বুঝতেছে আসলে তো আমাদের যে লেজটা আছে এটা তো কোনো দরকারই আসে না, তো আমরা শুধু অযথা এটা রাখার দরকার নেই, আমরা কেটে ফেলবো। হ্যাঁ, সো ওইখানে যে একটা, ওইখানে ছিল কি, ওই যে যতগুলো শিয়াল আসছিল ওই মিটিং এ, ওইখানে একটা বৃদ্ধ শিয়াল ছিল এবং তিনি জ্ঞানী ছিলেন। হ্যাঁ, সে বলা শুরু করলো যে তুমি যে এই বুদ্ধিটা দিতেছো আমাদের লেজগুলা কাটার জন্য, মানে এটা সত্যি এটা প্রশংসার দাবিদার, কিন্তু এটা হচ্ছে শয়তানি বুদ্ধি। কেন শয়তানি বুদ্ধি? কারণ হচ্ছে তুমি নিজে হচ্ছে কোনো একটা কারণে ফাঁদের মাঝে তোমার লেজটা কাটে ফেলছো। হ্যাঁ, এখন হচ্ছে তুমিও চাইতেছো আমাদের লেজগুলা কাটার জন্য। সেই বৃদ্ধ লোকটা তার যে পণ্ডিতি বুদ্ধি শিয়ালের এটা ধরে ফেলছিল। তো এই ছিল কাহিনী আর কি। তো দেখো আমরা এখন যখন প্র্যাকটিস করবো বা সঠিক অর্থগুলো মানে Modifiers গুলো বসাবো, আমাদের সুবিধা হবে। কিভাবে সুবিধা হবে দেখো, শুরু করি। দেখো, once there lived a fox in a jungle, বলতেছে একদা কি কি ছিল, একটা জঙ্গলে একটা কি ছিল, শিয়াল ছিল। ব্র্যাকেটের মধ্যে তোমাকে বলতেছে প্রি মডিফাই the noun, বলো বলতেছে প্রি মডিফাই the noun. মনে রাখবা এখানে বলতেছে নাউনকে মডিফাই করার জন্য। আর পৃথিবীতে একটা পার্টস অফ স্পিচে আছে সেটা নাউনকে মডিফাই করে কাটা বলো, একটা অ্যাডজেক্টিভে কি করতে পারে, নাউনকে মডিফাই করতে পারে। অর্থাৎ এখানে আমাকে কি বসাতে হবে, একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। কি বসাতে হবে? প্রি মডিফাই the noun মানে কি, যে কোনো জায়গায় তোমার মডিফায়ারের মাঝে প্রি মডিফাই the noun লেখা থাকলে তুমি কি বসাবা, একটা অ্যাডজেক্টিভ বসাবা। আর ওই অ্যাডজেক্টিভটা কেমনে বের করবা, তুমি পরে যে একটা নাউন থাকবে, পরে যে একটা নাউন থাকবে ওই নাউনটা তুমি কেমন দ্বারা প্রশ্ন করবা, কি দ্বারা প্রশ্ন করবা, কেমন দ্বারা প্রশ্ন করবা, তাহলে তুমি অ্যাডজেক্টিভটা পেয়ে যাবা। লক্ষ্য করো এখানে বলা হচ্ছে there lived a fox in a jungle, একটা জঙ্গলে কি ছিল, একটা শিয়াল ছিল। তুমি প্রশ্ন করো কেমন শিয়াল ছিল, এই যে একটু আগে আমরা শিয়াল সম্পর্কে বর্ণনা দিলাম, শিয়ালটা কেমন আছেন, বাটপার আছেন না, সে কি ছিল, চালাক ছিল না? তাহলে শিয়ালটা কেমন শিয়াল ছিল, চালাক শিয়াল ছিল। তো চালাক ইংলিশ কি, ক্লেভার। কি হবে এখানে, তুমি এই যেহেতু জায়গা কম এই জন্য আমি উত্তরটা বলতেছি, এখানে কি হবে, ক্লেভার হবে। হ্যাঁ, কেমন ফক্স ছিল, ক্লেভার ফক্স ছিল। এরপরে তুমি লক্ষ্য করো ওয়ান ডে একদিন, হি একদিন হি ওয়াজ ওয়াকিং, সে হাঁটতেছিল, post modify the verb with a prepositional phrase. বলতেছে এই যে ভার্ব আছে ওয়াকিং, এটার পরে তুমি কি করতে বলছে? এটাকে মডিফাই করতে বলছে। কি দিয়ে মডিফাই করতে বলছে? উইথ আ প্রিপোজিশনাল ফ্রেজ, একটা প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে বলছে। বলো আমি প্রিপোজিশনাল ফ্রেজ কি ভাই? প্রিপোজিশনাল ফ্রেজ একদম সহজ। তুমি কি দিবা? একটা প্রিপোজিশন দিবা। কি দিবা? একটা প্রিপোজিশন দিবা এবং এরপরে কি দিবা? সাম ওয়ার্ডস, কিছু শব্দ যোগ করে দিবা, তাহলে সেটা কি হয়ে যাবে? প্রিপোজিশনাল ফ্রেজ হয়ে যাবে। বলো প্রিপোজিশনাল ফ্রেজ কি বলছি? প্রিপোজিশনাল ফ্রেজ তুমি একটা প্রিপোজিশন দিবা, সাথে কয়েকটা শব্দ জুড়ে দিবা, তখন সেটা কি হয়ে যাবে? প্রিপোজিশনাল ফ্রেজ হয়ে যাবে। তুমি লক্ষ্য করো, এখানে অর্থটা বোঝার চেষ্টা করো। ওয়ান ডে একদিন, হি ওয়াজ ওয়াকিং, এই যে শিয়ালটা সে হাঁটতেছিল, কোথায় হাঁটতেছিল বলো তো? বলো কোথায় হাঁটতেছিল? পরে যে তার ফাঁদে পড়ে তার যে লেজটা হারাইছিল, সে কোথা দিয়ে হাঁটতেছিল? সে হচ্ছে কি জঙ্গল দিয়ে হাঁটতেছিল। তাহলে কি হবে বলো? একদিন সে হাঁটতেছিল কি কিসের মধ্যে দিয়ে হাঁটতেছিল? জঙ্গল দিয়ে হাঁটতেছিল। তাহলে আমি কোনো কিছুর মধ্য দিয়ে অর্থে আমরা কি ব্যবহার করি? থ্রু ব্যবহার করি। কিসের মধ্য দিয়ে হাঁটতেছিল সে? জঙ্গল দিয়ে। তাহলে কি হবে? থ্রু দা জঙ্গল। সে কোথা দিয়ে হাঁটতেছিল? সে জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতেছিল এই শিয়ালটা। এবং হাঁটার সময় he fell into a trap, সে একটা ফাঁদে পড়ে গেল, and and lost his tail, এবং তার যে লেজটা, সে লেজটা সে হারিয়ে ফেলছে। হ্যাঁ, এরপরে লক্ষ্য করো, বাট the Fox ওয়াজ, কিন্তু শিয়ালটা ছিল কি? শিয়ালটা ছিল pre modify the adjective too. মনে রাখবা এখানে কি বলছে? Pre modify the adjective. Pre modify the adjective মানে কি? অ্যাডজেক্টিভ রে মডিফাই করতে বলছে। আর আমরা জানি একটা অ্যাডজেক্টিভ রে কে মডিফাই করতে পারে বলো? আমি নিশ্চিত তুমি জানো, একটা অ্যাডজেক্টিভ রে মডিফাই করে একটা অ্যাডভার্বে। অর্থাৎ তোমাকে এখানে কি বসাইতে হবে ভাই বলো? একটা অ্যাডভার্ব বসাবা। বলো অ্যাডভার্ব আমরা কেমনে বানাই? একটা অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত করি, যেমন স্লো সাথে এলওয়াই যুক্ত করলে স্লোলি হয়ে যায়, র্যাপিডের সাথে এলওয়াই যুক্ত করলে র্যাপিডলি হয়ে যায়, প্রপারের সাথে এলওয়াই যুক্ত করলে প্রপারলি হয়ে যায়। একটা অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত করলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়, ঠিক আছে? সো তার মানে আমার এখানে কি বসাইতে বলছে? একটা অ্যাডজেক্টিভ বসাইতে বলছে। বলা হচ্ছে the fox was cunning too, ফক্সটা কি ছিল? খুবই ধূর্ত ছিল, খুবই চালাক ছিল। এখন তুমি বলো কেমন চালাক ছিল? খুবই চালাক ছিল। আর একটা কথা তুমি আমার বলে দিই তোমাদেরকে, দেখবা মডিফায়ারের মধ্যে যদি কখনো বলে প্রি মডিফাই the adjective, তাহলে তোমার এখানে তো একটা অ্যাডভার্ব হবে, আর সেই অ্যাডভার্বটা হওয়ার পসিবিলিটি তোমার ফিফটি পার্সেন্টের মতো, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্টের মতো। কোন অ্যাডজেক্টিভটা অ্যাডভার্বটা হবে? ভেরি। প্রি মডিফাইতে কি বললাম? প্রি মডিফাই the adjective বললে, প্রি মডিফাই the adjective বললে তুমি ফিফটি পার্সেন্ট শিওর এখানে ভেরি যে অ্যাডভার্বটা আছে সেটা হওয়ার পসিবিলিটি ফিফটি পার্সেন্ট। তাহলে বলো কি হবে এখানে? The fox was cunning too, ফক্সটা কি ছিল? খুবই ধূর্ত ছিল, খুবই অর্থে কি ভেরি হবে এখানে, কি হবে? ভেরি হবে। হ্যাঁ, এরপরে লক্ষ্য করো, He hit upon a plan, সে কি করলো? একটা প্ল্যান তৈরি করলো। And invited all the foxes, এবং সে কি করলো? ওই জঙ্গলের মাঝে তোমার যে অন্য যে শিয়ালগুলো আছে সকল শিয়াল কি করলো? সে আমন্ত্রণ জানাইছে। কোথায় আমন্ত্রণ জানাইছে? কিসে আমন্ত্রণ জানাইছিল বলতো? একটা মিটিং এ আমন্ত্রণ জানায়, একটা মিটিং, একটা মিটিং এ আসার জন্য সে সকলকে আমন্ত্রণ জানাইছিল। বলো এখানে কি বলছে? বলছে এখানে ইউজ এ ইনফিনিটিভ ফ্রেজ। আগে তোমাকে চিনতে হবে ইনফিনিটিভ কি। ইনফিনিটিভ হচ্ছে কি ভাই বলো তো? To plus V one. Infinitive মানে কি? টু প্লাস ভি ওয়ান, অর্থাৎ টুর পরে ভার্বের বেস ফর্ম। এখানে যেহেতু বলছে ইনফিনিটিভ ফ্রেজ মানে হচ্ছে আগে টু প্লাস ভি ওয়ান দিবা, এর সাথে কিছু শব্দ তুমি যোগ করে দিবা। To plus V one plus some words, কি করে দিবা? সাম ওয়ার্ডস করে দিবা। শুধু যদি বলতো ইনফিনিটিভ তুমি দিতে টু প্লাস ভি ওয়ান, যেহেতু বলছে ইনফিনিটিভ ফ্রেজ তার মানে টু প্লাস ভি ওয়ান সাথে কিছু শব্দ তুমি যোগ করে দিবা ভাই। এখন তুমি বলো যে and invited all the foxes, সে কি করলো? সকল যে শেয়াল আছে শেয়াল রে কি করলো? সে আমন্ত্রণ জানাইছে। কোথায় আমন্ত্রণ জানাইছে? একটা মিটিং এ আসার জন্য। তাহলে আসা, আসা মানে কি? আসার জন্য। কোথায় আসার জন্য? To come. To come মানে ইনফিনিটিভ হইছে। তাহলে ইনফিনিটিভ ফ্রেজ বানাইলে কি করতে হবে? To come to a meeting. হ্যাঁ, কোথায় আসার জন্য? একটা মিটিং এ আসার জন্য। হ্যাঁ, এবার লক্ষ্য করো, দেখো এখানে কি দেওয়া আছে এরপরে যে মিটিং এ আসার জন্য। এরপর when all the foxes arrived, যখন তার মিটিং এ সকল শিয়াল এসে পৌঁছাইলো, the fox use an appositive said, my dear friends. বলা হচ্ছে এখানে কি ইউজ এন অ্যাপোজিটিভ। বলতো অ্যাপোজিটিভ জিনিসটা কি? অ্যাপোজিটিভ হচ্ছে নাউনের একটা পরিচিতিমূলক অংশ, নাউনের একটা কি পরিচয়। একটা ড্যাশের আগে বা পরে যে নাউনটা থাকবে ওই নাউনের কি দিবা? একটা পরিচয় দিবা। কি দিবা? পরিচয়। তোমাকে খেয়াল রাখতে হবে ওই পরিচয়ের মধ্যে তুমি সাবজেক্ট ইউজ করতে পারবে না এবং ভার্ব ইউজ করতে পারবে না, জাস্ট একটা ফ্রেজের মতো একগুচ্ছ শব্দ বসাবা। তাহলে দেখো অ্যাপোজিটিভ মানে কি ভাই বলো? একটা নাউনের পরিচয়। তাহলে যখন হচ্ছে সকল শিয়ালরা এসে পৌঁছাইলো, the Fox said, এই যে শিয়াল, এখন যে দেখো শিয়ালের একটা পরিচয় দাও তো, শিয়ালটা কি? একটা লেজবিহীন শিয়াল। শিয়ালের পরিচয়টা কি একটা? এই শিয়ালের কি লেজ আছে? আর লেজ আছে না, তাহলে কি একটা লেজবিহীন শিয়াল। তাহলে লেজবিহীন, লেজবিহীন ইংলিশ কি বলতো? টেইললেস। হ্যাঁ, কি হবে তাহলে? এ টেল, টেইললেস। হ্যাঁ, এ টেইললেস ফক্স। এই দেখো তো এ টেইললেস, এই ফক্সের পরিচয়টা কি? এই ফক্স যে ছিল এই ফক্সের পরিচয় কি? একটা লেজ বিহীন শিয়াল, একটা লেজ বিহীন শিয়াল। এই যে টেইললেস, টেইললেস ফক্স, এটা হচ্ছে একটা অ্যাপোজিটিভ, এটা হচ্ছে একটা অ্যাপোজিটিভ, হচ্ছে নাউনের একটা পরিচয় যে শিয়ালটা কেমন, একটা কি লেজবিহীন শিয়াল। এরপরে লক্ষ্য করো লেজবিহীন শিয়ালটা কি করলো? সেড my dear friends, আমার বন্ধুরা, I have discovered, আমি আবিষ্কার করেছি এ নিউ থিং। শিয়াল বলতেছে আমি একটা নতুন একটা বিষয় আবিষ্কার করছি। It is that, এটা হচ্ছে যে, এটা হচ্ছে যে use a possessive to premodify the noun, tails are quite useless. বলা হচ্ছে এই যে বন্ধুরা আমি একটা নতুন বিষয় আবিষ্কার করেছি, এটা হচ্ছে যে আমাদের যে লেজগুলো আছে এগুলো হচ্ছে পুরোপুরি, হ্যাঁ পুরোপুরি হচ্ছে কি কোনো কাজে আসে না, এগুলো হচ্ছে একদম বৃথা বিষয় এবং হচ্ছে এগুলো ময়লাযুক্ত, এগুলো কোনো দরকারই হয় না। বলতেছে যে পুরোপুরি কোয়াইট ইউজলেস, এগুলো বৃথা, কোনো দরকারই মানেই হয় না আমাদের লেজগুলার। তাহলে দেখো, it is that use a possessive to pre modify the noun. কোথাও যদি ব্র্যাকেটের মধ্যে বলা থাকে যে use a possessive to pre modify the noun, তাহলে তুমি নিশ্চিত বলো তো পসেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলা? মাই, আওয়ার, তারপর হচ্ছে কি his, your, her, their, its. এই যে সাতটা আছে, এই সাতটা হচ্ছে তোমার কি দেয়ার্স আছে, এবং এই সাতটা হচ্ছে তোমার পসেসিভ অ্যাডজেক্টিভ। এইগুলা পসেসিভ যদি বলে তাহলে তুমি সাতটার মাঝে একটা হবে শিওর। কি বললে সাতটা কোনটা? মাই, our, your, তারপর হচ্ছে কি his, her, there, it's. এই যে সাতটা বললাম, এই সাতটাতে একটা হবে। আর কোনটা যে হবে তুমি দেখলেই বুঝবা। বলা হচ্ছে it is that, এটা হচ্ছে যে এমন একটা বিষয় যে টেলস আর কোয়াইট ইউজলেস। আমাদের যে আমাদের যে আমাদের যে কি লেজগুলো, এগুলো হচ্ছে কি পুরোপুরি ইউজলেস। তাহলে এখানে আমাদের অর্থে কোনটা হবে? ডেফিনেটলি আওয়ার হবে। তাহলে এখানে কি হবে? এখানে কোন পসেসিভটা হবে বলো তো ভাইয়া? আওয়ার হবে। হ্যাঁ, এরপরে দেখো যে they look, এই যে আমাদের লেজগুলা, they look ugly and dirty too, এগুলা খুবই দেখায় কুৎসিত দেখায় এবং ডার্টি দেখায়। Pre modify the adjective, pre modify the adjective মানে কি বলতো? অ্যাডজেক্টিভ রে মডিফাই করতে বলছে। আর অ্যাডজেক্টিভ রে কে মডিফাই করে? একটা অ্যাডভার্ব। তার মানে হচ্ছে এখানে আমি একটা অ্যাডভার্ব বসাবো। আমি বলছিলাম কি বলতো যে মডিফায়ার এর মাঝে প্রি মডিফাই the adjective বললে সেখানে ফিফটি পার্সেন্ট সম্ভাবনা থাকে কি হওয়ার? ভেরি হওয়ার। দেখো এখানে আর একটা পেয়ে গেছো। এই যে লেজগুলা, এগুলা they look ugly, কেমন কুৎসিত দেখায়? খুবই কুৎসিত দেখায়। তাহলে এখানে তুমি কি ব্যবহার করবা? ভেরি ইউজ করে দিবা। হ্যাঁ, এরপরে দেখো, so we all should cut off our tail. So আমাদের উচিত কি আমাদের লেজগুলা, এগুলা যেহেতু বাজে দেখায়, যে আমাদের এই লেজগুলা কেটে ফেলা উচিত। শুডন্ট we, তাই নয় কি? এরপরে most of them agreed with the cunning fox. এই ওই মিটিং এর মধ্যে তো শেয়াল ছিল, মোটামুটি সবাই হচ্ছে তার এই কথায় রাজি হয়ে গেছে, না তাদের শেয়াল, তাদের যে লেজটা, তারা লেজ কেটে ফেলবে। এরপরে দেখো ঘটনা কি ঘটছে, ক্লাইম্যাক্সটা কি হয়েছে। Post modify the verb, post modify the verb with an infinitive their tails. Most of them agreed with their with the cunning fox. এই যে তোমার সকল যে তোমার ফক্স গুলা সবাই কি হয়ে গেল, তারা রাজি হয়ে গেল। কার সাথে? এই যে দ্রুত, এই ধূর্ত শিয়ালটার সাথে। Post modify the verb with an infinitive কি বসাইতে বলছে এখানে বলতো? একটা ইনফিনিটিভ বসাইতে বলছে। আর ইনফিনিটিভ মানে কি? Two plus V one. তাহলে সবাই যে রাজি হয়ে গেল এই শিয়ালটার সাথে, কি করতে রাজি হইলো বলো না কেন? কি করতে রাজি হইলো? কি করতে? তাদের লেজ গুলা কেটে কেটে ফেলার জন্য, তাদের তাদের যে লেজটা, এই লেজটা কেটে কেটে ফেলার জন্য, তাদের লেজটা কি করার জন্য? কেটে ফেলার জন্য। তাহলে কাটা ইংলিশ কি বলতো? তাহলে ইনফিনিটিভ কি হবে? টু কাট অফ। তাদের যে লেজটা কেটে ফেলার জন্য তারা সবাই কি হলো? রাজি হয়ে গেল। বাট এন ওল্ড, একটা বৃদ্ধ, pre modify the noun fox said the to the cunning fox. কিন্তু ওইখানে কি ছিল? একটা বৃদ্ধ, একটা বৃদ্ধ শেয়াল ছিল। সে বলতাছে, my dear friends, your plan is nice but evil. তোমার যে তোমার যে প্ল্যানটা সত্যি এটা সুন্দর, কিন্তু এটা একটা শয়তানি বুদ্ধি, এটা একটা শয়তানি বুদ্ধি। তাহলে দেখো এখানে কি বলা হচ্ছে, যে but an old and pre modify the fox, কিন্তু ওইখানে যে একটা বৃদ্ধ একটা শিয়াল ছিল, শিয়ালটাকে একটা শিয়াল, এই শিয়ালে কিন্তু ওই বুড়া শিয়ালটা যে আছে, শিয়ালে কিন্তু এই শিয়ালের বুদ্ধি তৈরি হয়েছে। তার মানে বুঝতে পারতেছি আমরা এই শিয়ালটা কি বৃদ্ধ যে শিয়াল, এটা কি একটা জ্ঞানী শিয়াল। তাহলে প্রিমোডিফাই the noun মানে কি একটা অ্যাডজেক্টিভ বসাবো। কেমন শিয়াল? জ্ঞানী শিয়াল। জ্ঞানী শিয়াল মানে কি? ওয়াইজ। হ্যাঁ, wise fox said to the cunning fox, my dear friend, your plan is nice but evil. Actually, actually আসলে you want to cut off our tails, তুমি হচ্ছে আমাদের যে টেলস আছে লেজটাকে তুমি কাটতে চাও, because কারণ you have lost premodify the noun with a determiner tail of your own, তুমি আমাদের লেজগুলা কাটতে চাও কারণ তুমি তোমার নিজের লেজটাই কি ফেলছো, হারিয়ে ফেলছো। এখানে ব্র্যাকেটে বলা হচ্ছে যে premodify the noun with the determiner, বলো এখানে কি ব্যবহার করতে বলছে? একটা ডিটারমিনার। বলো ডিটারমিনার যদি বলে তাহলে চারটা বিষয় হতে পারে, একটা হচ্ছে আর্টিকেল, একটা হচ্ছে পসেসিভ, একটা হচ্ছে কোয়ান্টিফায়ার, একটা হচ্ছে তোমার কি ডেমনস্ট্রেটিভ। এই চারটার কোনো একটা হবে, হয় আর্টিকেল, ডেমনস্ট্রেটিভ, পসেসিভ, না হলে কি হবে কোয়ান্টিফায়ার হবে। তাহলে বলো তো এখানে কি বলতে ব্যবহার করতে পারি? You have lost tail of your own, তুমি তোমার নিজের যে লেজটি আছে এই লেজটি তো তুমি কি করছো, তুমি হারায় ফেলছো। তাহলে এখানে নির্দিষ্ট করে বলতেছে, এখানে টেল বলতে কি এই যে যে লেজটা হারায় ফেলছে, তাহলে এই টেলটা কি তোমার নির্দিষ্ট করে বলতেছে না? নির্দিষ্ট করে অর্থে আমরা কি ব্যবহার করি? দি ব্যবহার করি। তাহলে you have lost the tail of your own, তুমি তোমার নিজের লেজটা তুমি হারায় ফেলছো। বলো তোমার কোনো সমস্যা আছে? না, তুমি জাস্ট মনে রাখবা প্রিমোডিফাই the noun মানে অ্যাডজেক্টিভ ব্যবহার করবা, প্রিমোডিফাই the adjective মানে এখানে একটা একটা অ্যাডজেক্টিভ বসাবা, হুম সরি প্রিমোডিফাই the adjective বলে একটা অ্যাডভার্ব বসাবা। ইনফিনিটিভ ব্যবহার করতে বলে টু প্লাস ভি ওয়ান দিবা, ইনফিনিটিভ ফ্রেজ বলে two plus V one plus সাথে কয়েকটা শব্দ বসাবা। প্রিপোজিশনাল ফ্রেজ বলতে প্রিপোজিশন দিবা, সাথে কয়েকটা শব্দ তুমি দিয়ে দিবা। হ্যাঁ, এরপরে আর কি পড়ছি আমরা এখানে ডিটারমিনার মানে চারটা বিষয় হইতে পারে, একটা হচ্ছে পসেসিভ, কোয়ান্টিফায়ার, ডেমনস্ট্রেটিভ, আর একটা হচ্ছে কি আর্টিকেল। হ্যাঁ, এরপরে আর কি আছে, এরপরে অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ মানে হচ্ছে নাউনের একটা পরিচয়। আশা করি তোমরা হচ্ছে এই ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আসা যে Modifier সেটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।